বিগত সময় আমাদের ওয়াজ, বিশেষ করে চারজন, বিগত সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের চারজনকে বলতো চার খলিফা,
বিগত সময় আমাদের বিশেষ করে চারজন, বিগত সময় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের চারজনকে বলতো চার খলিফা,
মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আব্দুল বাসেত খান আর হাসান জামিল।
মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ খান আর হাসান জামিল।
মনে করতো যে আমরা নাকি দেশটা চেঞ্জ করে দেব, ক্ষমতা নাকি দখল করব।
মনে করতো যে আমরা নাকি দেশটা চেঞ্জ করে ক্ষমতা একেবারে ভুয়া।
একেবারে ভুয়া। জীবনে কোনোদিন রাজনীতি করি নাই, জীবনে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততাই নাই, এটা মনে করতো আর কি।
জীবনে কোনোদিন রাজনীতি করি নাই, জীবনে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততাই নাই, মনে করতো।
তো যাই হোক, বিগত সময়ের প্রধানমন্ত্রীও আমাদের বক্তব্য বসে বসে শুনত, কি মানার জন্য, ধরার জন্য, ধরার জন্য, মানার জন্য না।
যাই হোক, বিগত সময় প্রধানমন্ত্রীও আমাদের বসে বসে শুনত, মানার ধরার মানার জন্য।
আমি যখন গেলাম, সাত মাস ছিলাম একেবারে গৃহবন্দী, জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারিনি।
আমি যখন গেলাম, সাত মাস ছিলাম একেবারে গৃহবন্দী, জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারিনি।
কি মনে করেন, মসজিদে যখন জুমার নামাজের আজান হতো তখন চোখ থেকে পানি ঝরত।
কি মনে করেন, মসজিদে আজান হতো তখন চোখ থেকে পানি ঝরত।
আমি তো দুইটা মসজিদে জুমার নামাজের খুতবা দিই ঢাকা শহরে।
আমি তো দুইটা মসজিদে
এক মসজিদে আমার মুসল্লির সংখ্যা বারো হাজার,
এক মসজিদে আমার বারো হাজার,
বনশ্রী সেন্ট্রাল মসজিদ, টিভি সেন্টারের পাশে, রামপুরা।
বনশ্রী সেন্ট্রাল সেন্টারের পাশে রামপুরা।
জুমার দিনে ঠঙ্গা দিলে গত জুমাতেও এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসছে।
জুমার দিনে ঠোঙ্গা দিলে গত জুমাতেও এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসছে, এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ঠোঙ্গায় আসে।
এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ঠঙ্গায় আসে প্রতি জুমায়। তিনি বুঝেন মুসল্লি কতগুলি?
মুসল্লি কতগুলি?
যেই মানুষটা দশ বারো হাজার মুসল্লির সামনে খুতবা দিতাম, সেই লোকটা জুমার নামাজ পড়াইতে যেতে পারতাম না।
যেই মানুষটা দশ বারো হাজার খুতবা দিতাম, সেই লোকটা জুমার নামাজ পড়াইতে যেতে বুঝেন কত, সাত মাস প্রায়।
বুঝেন কত কষ্ট, সাত মাস প্রায়। তো যাই হোক, পরবর্তীতে আমাদেরকে একটা সংস্থা ডাকছে,
তো যাই হোক, পরবর্তীতে আমাদেরকে একটা সংস্থা ডাকছে,
মানে গোয়েন্দা, সর্বোচ্চ যারা ওই সময় দেশ চালাইছে, যাদের কথায় দেশ চলছে, নামটা আর বললাম না, কারণ এই আওয়াজগুলা তাদের কানে যাবে।
মানে যারা ওই সময় দেশ চালাইছে, যাদের কথায় দেশ চালাইছে, নামটা আর বললাম কারণ এই আওয়াজগুলো তাদের কানে যাবে।
এক পর্যায়ে আমাকে বলল, হুজুর বাড়িতে আপনার ঘরটা কোন দিকে দরজা, কয়টা জানালা, কি জাতীয় বেডশিটের উপরে ঘুমান, এ রিপোর্টও আমাদের কাছে আছে।
এক পর্যায়ে আমাকে বললো, হুজুর বাড়িতে আপনার ঘরটা কোন দিকে, কয়টা জানালা, কি জাতীয় বেডশিট এই রিপোর্ট আমাদের কাছে আছে।
শুনছেন কি বলল?
কি বলল?
কোন কালারের বেডশিটের উপরে ঘুমান, পাও কোন দিকে দেন, মাথা কোন দিকে থাকে, আপনার সেই রুমের জানালা কয়টা, দরজা কয়টা, আমাদের কাছে রিপোর্ট আছে।
কোন কালারের বেডশিটের উপরে ঘুমান, পাও কোন দিকে দেন, মাথা কোন দিকে আপনার জানালা কয়টা আমাদের কাছে রিপোর্ট আছে।
আমরা অনেক কথা জানি, কিন্তু তখন বলি নাই।
আমরা অনেক কথা জানি,
আল্লাহ রসুল বলছেন, মান সমাতা না যা, যে চুপ করে থাকে সেই পরিত্রাণ পায়।
মান সামাতা, যে চুপ করে থাকে সেই পরিত্রাণ পায়।
মুখ দিয়ে বের হইতে চেয়েছিল, ছোট্ট সরকারের সিআইডি যদি এত কিছু জানে, আমার মহান মালিকের সিআইডি আপনার আরো কত খবর জানে।
মুখ দিয়ে বের হইতে চেয়েছি, ছোট্ট সরকারের এত কিছু জানে, আমার মহান মালিকের সিআইডি আপনার আরো কত খবর জানে।
আপনি ছোট্ট একটা সরকারের সিআইডি, তাই যদি আমার এত খবর জানেন, আমার মহান রবের সিআইডি আপনার যে ভিতরের বাহিরের আরো কত খবর জানে।
আপনি ছোট্ট একটা সরকারের সিআইডি, তাই যদি আমার এত খবর জানেন, আমার মহান রবের সিআইডি আরো কত খবর।
যাই হোক, নজরে রাখা হতো।
যাই হোক, নজরে রাখা হতো, হয়তো বা
হয়তো বা গভর্নমেন্ট পোলট্রি না খেলে আমি যেখানে আসছি এটাও তাদের নলেজে থাকতো।
এটাও তাদের নলেজে থাকতো।
আমার ফোন কোথায় থাকে, আমার গাড়ি কোথায় থাকে, আমার গাড়িটা কত স্পিডে চলে, এটা ওনাদের কাছে ভেসে উঠত।
আমার ফোন কোথায় থাকে, আমার গাড়ি কোথায় থাকে, আমার গাড়িটা কত স্পিডে চলে, এটা ওনাদের কাছে বেশি হতো।
মুহতারাম হাজরিন, জো বি হো, আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্য করে।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যা করে মঙ্গলের জন্য, দুনিয়াতে আসছে চিরজীবন থাকার জন্য, যেতেই হবে, আজকে না কালকে যেতে হবে মাস্ট।
দুনিয়াতে আসছি চিরজীবন থাকার জন্য না, যেতেই হবে একদিন, আজকে না কালকে জানি না, তবে যেতে হবে মাস্ট বি। ওই বিষয়টা নিয়েই আমি আপনাদের খেদমতে কথা বলি।
ওই বিষয়টা নিয়েই আমি আপনাদের খেদমতে কথা বলি।
ওনারা যদি আমাদের বয়ানগুলো শুনেন ইনশাআল্লাহ ওনাদেরও ফায়দা হবে, আমাদেরও ফায়দা হবে।
ওনারা যদি আমাদের বয়ানগুলো শুনেন ইনশাআল্লাহ আমাদেরও ফায়দা।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাতে আল্লাহ পাক এ পৃথিবীর বিশেষ এক শ্রেণীর মানুষদেরকে ডেকে দুইটা অর্ডার করেছেন।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাতে আল্লাহ পাক এই পৃথিবীর বিশেষ এক শ্রেণীর মানুষদেরকে দুইটা অর্ডার করেছেন।
এখন আপনারা বলেন তো দেখি, আল্লাহ যদি আপনাকে ডাক দে বলে, এই তুমি এ কাজটা করো, এই কাজ আপনি না করে পারবেন কি না?
এখন আপনারা বলেন দেখি, আল্লাহ যদি আপনাকে ডাক বলে, এই তুমি এ কাজটা করো, এই কাজ না করে পারবেন কি?
আল্লাহ যদি আমাকে সম্বোধন করে বলে, আব্দুল বাসেত তুমি এখন এই কাজটা করো, আমি না করে পারবো কি?
আল্লাহ যদি আমাকে সম্বোধন করে বলে, আব্দুল বাসেত তুমি এখন এই কাজটা করো, আমি না করে পারবো কি?
প্রশ্নই আসেন।
প্রশ্নই আসে।
আমরা তো কোনো আল্লাহওয়ালা বুজুর্গ মুরব্বী যদি ডেকে কোনো কাজের ফরমায়েশ করে, সে কাজটা যদি আমার একটু কষ্ট হয় তারপরেও করি।
আমরা তো কোনো আল্লাহওয়ালা বুজুর্গ মুরব্বী যদি ডেকে কোনো কাজের ফরমায়েশ করে, সে কাজটা যদি আমার কষ্ট হয়
কেন? হুজুর আমাকে নিজে ডেকে কথা বলেছেন, হুজুর ডেকে আমাকে বলেছেন, তাই যদি করতে হয় তাহলে রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে যেটা বললেন সেটা কি না করলেও চলে?
হুজুর আমাকে নিজে ডেকে কথা বলেছেন, হুজুর ডেকে আমাকে বলেছেন, তাই যদি করতে হয় তাহলে রব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে না করলেও চলে।
আর একটু জোরে বলেন। তাহলে দেখি তো এ আয়াতে আল্লাহ কাকে ডাকলেন, কি অর্ডার করলেন?
তাহলে দেখি এ আয়াতে আল্লাহ কাকে ডাকলেন, কি অর্ডার করলেন?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ডাক দিলেন, ও ইমানদার।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ডাক দিলেন, ও ঈমানদার, আমি যদি বলি আমি মুমিন, তাহলে রব আমাকেই ডেকেছেন।
আমি যদি বলি আমি মমিন, তাহলে রব আমাকেই ডেকেছেন। আপনি যদি বলেন আমি মমিন, তাহলে রব আপনাকে ডেকেছেন।
আপনি যদি বলেন আমি মুমিন, তাহলে রব আপনাকে ডেকেছেন।
আপনি যদি বলেন আমি মমিন, তাহলে রব আপনাকেই ডেকেছেন।
আপনি যদি বলেন আমি মুমিন, তাহলে রব আপনাকেই ডেকেছেন।
আমরা সবাই মমিন, কথা বলেন, আমরা সবাই মমিন।
আমরা সবাই সবাই মুমিন।
আমাদের প্রত্যেককেই ডাক দিলেন কে?
আমাদের প্রত্যেককেই ডাক দিলেন,
ডাক দেওয়ার পরে দুইটা অর্ডার করেছেন।
ডাক দেওয়ার পরে দুইটা অর্ডার করেছেন।
এক নম্বর কি?
এক নম্বর কি?
ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
প্রশ্ন আসতে পারে, হুজুর পৃথিবীতে কি এমন কোন মমিন পাওয়া যাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছে কিন্তু আল্লাহকে ভয় করেন?
প্রশ্ন আসতে পারে, পাওয়া যাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছে কিন্তু আল্লাহকে ভয় করে, এরকম মানুষ পাওয়া যাবে না।
এরকম মানুষ কি পাওয়া যাবে? না। যার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে তার অন্তরে আল্লাহর প্রতি ভয় আছে।
যার অন্তরে আল্লাহর বিশ্বাস আছে তার অন্তরে আল্লাহর ভয় আছে।
তো মমিন বলে যখন ডাক দিলেন, তার অর্থই হলো আল্লাহর প্রতি ভয় আছে।
তো মুমিন বলে যখন ডাক তার অর্থই হলো আল্লাহর প্রতি ভয় আছে।
এরপরে আল্লাহ পাক আমাকে আবার ভয় করতে বললেন, তার মানে মুহতারাম হাজরিন, আল্লাহর প্রতি যে ভয়টা আছে ওটা আল্লাহ তো জানেনই, আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর।
এরপরে আল্লাহ পাক আমাকে আবার ভয় করতে বললেন, তার মানে মুহতারাম হাজিরিন, আল্লাহর প্রতি যে ভয়টা আছে আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, কিন্তু যেই ভয়টা আমার অন্তরে আছে ওইটা করার জন্য অর্ডার করে, বিশেষ একটা ভয় অন্তরে ভিতরে আল্লাহ
কিন্তু যেই ভয়টা আমার অন্তরে আছে ওইটা করার জন্য অর্ডার করেন নাই, বিশেষ একটা ভয় অন্তরে ভিতরে আনার জন্য আল্লাহ অর্ডার করেছেন।
আমার অন্তরে যে ভয় আছে, রব হিসাবে ভয় নাই, ভয় আছে নর্মাল।
আমার অন্তরে যে ভয়, রব হিসাবে ভয় নেই, ভয় আছে নর্মাল।
যেমন সহজে বুঝবার জন্য দুইটা কথা বলবো।
সহজে বোঝার জন্য দুইটা কথা বলব।
বিগত সময়ে আমরা অনেক বন্ধুদেরকে বলেছি, ভাই এই কাজটা তো হান্ড্রেড পার্সেন্ট অবৈধ, জুলুম, এরপরে আপনারা কি করে করেন?
বিগত সময় আমরা অনেক বন্ধুদেরকে বলেছি, ভাই এই কাজটা তো হান্ড্রেড পার্সেন্ট অবৈধ, জুলুম, এরপরে আপনারা কি করে করেন?
তারা কি বলতো চা জানেন?
তারা কি বলতো জানেন?
বলতো, হুজুর কি করব, উপরের অর্ডার।
উপরের বর্ডার।
কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন আপনারা?
কি বলতো তারা?
কি বলতো তারা?
কি করব, উপরের অর্ডার।
কি করবো উপরের বর্ডার।
আমি অনেক সময় বলতাম, আপনাদের উপরটা কয় হাজার তালা উপরে থাকে?
আমি অনেক সময় বলতাম, আপনাদের তালা উপরে থাকে, বাংলাদেশে তো একশো তালা কোনো বিল্ডিং নেই, পঞ্চাশ তালা বিল্ডিংও না হয় ধরে নিলাম থাকে আপনার পঞ্চাশ তালা উপর থেকে আপনাকে অর্ডার করেছে, এ কারণে অবৈধ কাজ আপনাকে করতে হয়।
বাংলাদেশে তো একশো তালা কোনো বিল্ডিং নেই, পঞ্চাশ তালা বিল্ডিংও নেই। না হয় ধরে নিলাম পঞ্চাশ তালা উপরেই থাকে আপনার উপর। পঞ্চাশ তালা উপর থেকে আপনাকে অর্ডার করেছে, এ কারণে অবৈধ কাজও আপনাকে করতে হয়। আর একজনের অর্ডার আসছে আরশ থেকে।
অর্ডার আসছে আরশ থেকে।
কথা বলেন না কেন? আর একজনের অর্ডার আসছে কোথা থেকে?
কথা বলেন না কেন? আর একজনের অর্ডার আসছে কোথা থেকে?
সে কে? আরো জোরে বলেন, আল্লাহ। আরশ কোথায়?
আল্লাহ। আরশ পঞ্চাশ তলা উপরে, প্রথম আসমানের উপরে, দ্বিতীয় আসমানের উপরে, সাত আসমানের অনেক উপরে।
পঞ্চাশ তলা উপরে, প্রথম আসমানের উপরে, দ্বিতীয় আসমানের উপরে, সাত আসমানের অনেক উপরে। পঞ্চাশ তলার উপরের অর্ডার যদি অবৈধ হলেও মানতে হয়, যিনি আরশ থেকে অর্ডার করলেন তার অর্ডার মানতে হয় না?
পঞ্চাশ তলার উপরে অর্ডার অবৈধ হলেও মানতে হয়। আরশ থেকে অর্ডার করলেন, তার অর্ডার মানতে হয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তাহলে বলুন, রব হিসেবে যেই পরিমাণে ভয় করা দরকার সেই পরিমাণে ভয় আমাদের অন্তরে নাই।
তাহলে বলুন, রব হিসেবে করা দরকার নাই।
আমি নিজের চোখে দেখেছি বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের চরিত্র হলো এই, কারো হাতের ভিতরে যদি তার প্রমোশন থাকে অথবা যদি তার চাকরির নিয়ন্ত্রণ থাকে, তাহলে সে তার বসকে সন্তুষ্ট করার জন্য চব্বিশ ঘন্টায় শুধুই ধান্দা করতে থাকে।
আমি নিজের চোখে দেখেছি বর্তমান সময় বাংলাদেশের চরিত্র হলো এই, কারো হাতের ভিতরে তার প্রমোশন থাকে অথবা যদি তার চাকরির নিয়ন্ত্রণ থাকে, তাহলে সে তার বসকে সন্তুষ্ট করার জন্য চব্বিশ ঘন্টায়
কেন? আমার প্রমোশন চাই।
কেন? আমার প্রমোশন চাই।
অনেক কথাই অনেক শব্দই আমরা বলতে পারবো না।
অনেক কথাই অনেক শব্দই আমরা বলতে পারবো না।
কিছু শব্দ আছে যেগুলি সন্তানের মুখ থেকে মানায়, কিছু শব্দ আছে যেগুলি বাবার মুখ থেকে মানায়।
কিছু শব্দ আছে যেগুলি সন্তানের মুখ থেকে মানায়, কিছু শব্দ আছে যেগুলি বাবার মুখ থেকে মানায়।
অনেক কথাই বাবা বললে বলে, আপনার মতো মুরব্বীর মুখে কথা মানায় না, আপনার ছেলে বললে মানে নেওয়া যেত।
অনেক কথাই বাবা বললে বলে, আপনার মুখে কথা মানায় না, মানে না।
কথা বলেন।
কথা বলেন।
আবার কাউকে বলে, তোমার মতো ছেলে মুখে কথা মানায় না, তোমার বাবা বললে আমরা এটা কিছু বলতাম না, তোমার মতো ছেলের মুখে কথা মানায় না।
আবার কাউকে বলে তোমার মতো ছেলে মুখে বাবা বললে আমরা এটা কিছু তোমার মতো ছেলে, তার মানে সব কথা সবাই বলতে পারে, অনেক সত্যতার সব কথা বলা যায় না।
তার মানে সব কথা সবাই বলতে পারে না, অনেক সত্যতার সব কথা বলা যায় না। এজন্য আমি সহজেই বলতে চাই, আমাদের দেশে যাদের হাতের ভিতরে চাকরির প্রমোশন থাকে, চাকরির নিয়োগ বিয়োগ থাকে, যারা চাকরি করে তাদেরকে কি পরিমাণে মানে আর ভয় করে।
এই জন্য সহজেই বলতে চাই, আমাদের দেশে যাদের হাতের প্রমোশন থাকে, চাকরির নিয়োগ বিয়োগ থাকে, যারা চাকরি করে তাদের কি পরিমাণে মানে আর ভয় করে।
রাত্রি তিনটা বাজে, কোনো একজন মানুষ বাসার ভিতরে শুয়ে আছে, হঠাৎ করে ফোন বেজে উঠল।
রাত্রি তিনটা বাজে কোনো একজন মানুষ বাসার ভিতরে শুয়ে আছে, হঠাৎ করে ফোন বেজে উঠল।
ফোন উঠায় দেখে বস ফোন দিয়েছে।
ফোন দেখে বস ফোন দিচ্ছে, sir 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 কই আছো তুমি?
Sir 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 কই আছো তুমি? স্যার আমি বাসায় আছি এখন স্যার।
স্যার আমি বাসায় আছি, আমার তো একটা সমস্যায় পড়ে গেছে,
আমার তো একটা জটিল সমস্যায় পড়ে গেলাম, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারো? জি স্যার, জি স্যার, জি স্যার।
জি স্যার জি স্যার।
অথচ এই যুবকটা মাত্র এক মাস আগে বিয়ে করেছে, স্ত্রী গিয়েছিল বাবার বাসায়, আজকেই আসছে।
অথচ এই যুবকটা মাত্র এক মাস আগে বিয়ে করেছে, স্ত্রী গিয়েছিল বাবার বাসায়, আজকেই আসছে।
স্ত্রীকে নিয়েই সে তার বেডের ভিতরে আরাম করতেছে, ঠিক সেই মুহূর্তে তার বস তাকে ফোন দিয়েছে।
স্ত্রীকে নিয়ে সে তার বেডের আরাম করছে, ঠিক সেই মুহূর্তে তার বস তাকে ফোন তাকে যেতে দিতে চায় সে স্ত্রীকে বুঝায়, তুমি আমাকে একটু এখন একটু ছাড় দাও, স্যারের হাতে আমার আগামী মাসে আমি যদি স্যারের ডাকে সাড়া দিই তাহলে আমার পার্সেন্ট নিশ্চিত হয়ে প্রমোশন হলেই তো আমার টাকা বাড়বে, তোমাকে নিয়ে আমি বাইরে ঘুরতে যেতে পারবো।
স্ত্রী তাকে যেতে দিতে চায় না। সে স্ত্রীকে বুঝায়, তুমি আমাকে একটু এখন একটু প্লিজ একটু আমাকে সরি একটু ছাড় দাও। কেন? স্যারের হাতে আমার প্রমোশন, আগামী মাসেই প্রমোশন। আমি যদি স্যারের এখন ডাকে সাড়া দেই তাহলে আমার প্রমোশনটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়। প্রমোশন হলেই তো আমার টাকা বাড়বে, তুমি তোমাকে নিয়ে আমি বাইরে ঘুরতে যেতে পারবো। সন্তান যদি তখন বাবার গলা চেপে ধরে বলে, বাবু আব্বু এত রাত্রে আমি তোমাকে যেতে দেব না, বাবা তখন তার সন্তানকে বুঝাবার জন্য চিপসের প্যাকেট, তারপরে কি বলে চকলেটের প্যাকেট, এরপরে কমলা, এরপরে আপেল, এরপরে টাকা, প্রয়োজনে হাতে মুখে পায়ে চুমু খেয়ে ওর আম্মুর কাছে দিয়ে তারপরেও বসের ডাকে সাড়া দেওয়ার জন্য রাত্রি তিনটায় বের হবে।
সন্তান যদি তখন বাবার গলা চেপে ধরে বলে, বাবু এত রাত্রে আমি তোমাকে যেতে দেব না। বাবা তখন তার সন্তানকে বুঝাবার জন্য চিপসের প্যাকেট, তারপরে কি বলে চকলেটের প্যাকেট, এরপরে এরপরে প্রয়োজনে হাতে পায়ে চুমু খেয়ে ওর আম্মুর কাছে দিয়ে তারপরে তিনটা এমনকি মা বাবা যদি বলে সিচুয়েশন ভালো না, বাবা তুই এখন মানুষের জীবন অনিরাপদ।
এমনকি মা বাবা যদি বলে সিচুয়েশন ভালো না, বাবা তুই এখন বের হোস না, মানুষের জীবন অনিরাপদ, মা আর আব্বাকে কি বলে, ওমা তুমি দোয়া করো আল্লাহ আমাকে সেভ করবে।
মা আর আব্বা কি বলে, ওমা তুমি দোয়া করো আল্লাহ আমাকে, বাবাকে বলে আব্বা তুমি দোয়া করো আমাকে আল্লাহ যাই মা, বয়স হয়ে গেছে, এখন সে অনেক টাকা লাগে, প্রমোশনটা না মানলে আমার প্রমোশন হবে।
বাবাকে বলে, আব্বা তুমি দোয়া করো আমাকে আল্লাহ সেভ করবে। যাই মা, কারণ তোমরা তো এখন বয়স্ক হয়ে গেছো, এখন তো তোমাদের চিকিৎসায় অনেক টাকা লাগে, প্রমোশনটা যদি আমি স্যারের কথা না মানলে আমার প্রমোশন হবে না। তাহলে যার হাতের ভিতরে আমার প্রমোশন, যার হাতে আমার চাকরি, তার ডাকে সাড়া দেওয়ার জন্য রাত তিনটা বাজে রেডি হয়ে যাই।
তাহলে যার হাতের ভিতরে আমার প্রমোশন, যার হাতে আমার চাকরি, তার ডাকে সাড়া দেওয়ার জন্য রেডি হয়ে যায়।
অথচ আর একজন মালিক তো এমন আছেন যার হাতে আমার জীবন আর মরণ।
অথচ আর একজন মালিক যার হাতে আমার জীবন আর
কথা বলেন, আর একজন মালিক এমন আছেন যার হাতে আমার জীবন মরণ, যার হাতে আমার জীবনের সুস্থতা অসুস্থতা।
কথা বলেন, আর একজন মালিক এমন আছেন যার হাতে আমার জীবন মরণ, যার হাতে আমার জীবনের সুস্থতা অসুস্থতা।
আমার বাবাও যদি কোনো কোম্পানির চেয়ারম্যান হয়, আমার বাবা এদেশের প্রেসিডেন্ট যদি হয়, রব্বুল আলামিন যদি আমাকে প্যারালাইসিস দিয়ে জমিনে ফালায় রাখে, আমার বাবা আমাকে কোন চাকরি দিতে পারবে?
আমার বাবাও যদি কোম্পানির চেয়ারম্যান হয়, বাবা এদেশের প্রেসিডেন্ট যদি হয়, রব্বুল আলামিন যদি আমাকে প্যারালাইসিস রাখে, আমার বাবা আমাকে কোন চাকরি দিতে পারবে?
বুঝেন না আমার কথা?
বুঝেন না আমার কথা?
আমার বাবা এদেশের প্রেসিডেন্ট, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ ইয়াজুবিল্লাহ আমাকে যদি প্যারালাইসিস দিয়ে শোয় রাখে, আমাকে কি সেনা প্রধান করে দিতে পারবে বাবা?
আমার বাবা এদেশের প্রেসিডেন্ট, প্যারালাইসিস দিয়ে শোয় রাখে, আমাকে কি সেনাপ্রধান করে দিতে পারবে?
পুলিশের প্রধান, গেট দারোয়ান?
পুলিশের প্রধান, গেট দারোয়ান?
তাহলে একজনের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, উনি যদি আমাকে সুস্থ না করেন, স্যারের বাবাও আমাকে প্রমোশন দেবে না, আমার বাবাও দিতে পারবে না।
তাহলে একজনের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, উনি যদি আমাকে সুস্থ না করেন, স্যারের বাবাও আমাকে প্রমোশন দেবে, আমার বাবাও দিতে পারবে।
যে রবের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, যে মালিকের হাতের ভিতরে আমার জীবন মরণ, সেই রব আমাকে রাত্রি তিনটায় ডাক দেন নাই।
যে রবের হাতের ভিতরে আমার সুস্থতা অসুস্থতা, যে মালিকের হাতের ভিতরে আমার জীবন মরণ, সেই রব আমাকে তিনটায় ডাক দেন।
উনি ডাক দিয়েছেন বেলা ওঠার মাত্র এক ঘন্টা আগে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ।
ডাক দিয়েছেন বেলা ওঠার আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
তামাম রাত ঘুমাবার পরে কিছুক্ষণ পরে সূর্যের কিরণে তামাম দুনিয়াকে আলোকিত করে ফেলবে।
তামাম রাত ঘুমাবার পরে পরে সূর্যের দুনিয়াকে আলোকিত করে ফেলবে।
মাত্র এক ঘন্টা আগে বলা হলো ওঠো, ডাকের সাড়া দাও।
এক ঘন্টা আগে বলা হলো
সে কোন মহাজন যার হাতে আমার জীবন মরণ?
সে কোন মহাজন যার হাতে আমার জীবন
বলুন তো দেখি কত পার্সেন্ট মানুষ ওই মহাজনের ডাকে সাড়া দেই ফজরের সালাতে?
বলুন তো দেখি কত পার্সেন্ট মানুষ ওই সারা দিন ফজরের সালাত।
এই জন্যে মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে কারিমাতে তামাম পৃথিবীর ইমামদারদেরকে ডেকে সম্বোধন করে দুইটা অর্ডার করেছেন। নাম্বার ওয়ান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ওই পরিমাণে ভয় করো যেমনটি তাকে ভয় করা দরকার। রব যেমন পাওয়ারওয়ালা, যেমন ক্ষমতাওয়ালা, তেমন ভয় তুমি তোমার অন্তরের ভিতরে ঢুকাও। দ্বিতীয় নাম্বারের অর্ডার করলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না। তার মানে হলো আগে কমপ্লিট মুসলমান হও, তারপরে কবরের পথে যাত্রা করো। মুসলমান হইতে বলেছেন কমপ্লিট হান্ড্রেড পারসেন্ট। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো দেখি, এই পৃথিবীর কোনো একজন মানুষ কি এমন পাওয়া যাবে যেই লোকটা দুনিয়াতে এসেছে কিন্তু কবরের পথের যাত্রা শুরু করে নাই এখনো? পাওয়া যাবে? আমি যখন মায়ের পেটের থেকে জন্ম নিলাম তখন থেকে তো আমার যাত্রা কবরের দিকে। আজকে তালম অঞ্চলের প্রতিটি মানুষের ভিতরে দুই দিন আগ থেকে অনেক আনন্দ, কারণ আমাদের মাস বার্ষিক মাহফিল হবে। আজকে অনেক লোক আমাদের বাসায় আসবে, বোন আসবে, ফুপি আসবে, হুজুর আসবে, আমরা দেখব, আনন্দ করব, মজা করব। অনেক দোকানপাট বসবে, সেখানে মলা মেলা করব। খুব ভালো করে বুঝবেন, তিন দিন এক সপ্তাহ আগের থেকে এই দিনটাকে পাওয়ার জন্য বড় আগ্রহ আমাদের। কিন্তু জানেন কি, যে রাতটাকে পাওয়ার জন্য আমি আগ্রহ পেশ করলাম, এই রাতটা আমার কাছে আগমন করলো বটে, কিন্তু মাঝখানে কি হলো, এই রাত আমাকে একটা রাত কবরের দিকে আগায়া দিল। আগামীকালকের সকাল আমাকে কবরের দিকে আর এক সকাল আগায়া দিবে। আগামীকালকের সন্ধ্যা আমাকে কবরের দিকে আর এক কদম আর এক রাত আগায়া দিবে। তাই তো কবি বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হো কিধর দেখতা হো। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হো কিধর দেখতা হো। পৃথিবীর মানুষ, তোমাদের প্রত্যেকের পদযুগল কবরের দিকে, আর তোমাদের চক্ষু দুটি চিন্তা চেতনা ধান্দা সবগুলি হলো দুনিয়ার দিকে। গাড়ি করব, বাড়ি করব, টাকা লাগবে, চেয়ার লাগবে, পাওয়ার লাগবে, দম্ভ লাগবে, অহমিকা লাগবে।
এটা লাগবে, ওইটা লাগবে, ওইটা চাই, ওইটা চাই, ওইটা চাই। কিন্তু আমরা তাকায় রয়েছি একদিকে, পথ চলতেছি হলো কবরের দিকে। এই কারণেই তো আমাদের জীবনের বন্ধুরা আমার কবরের পথ চলার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়। আপনারা দেখবেন আমরা অনেক সময় আমাদের ছোট্ট বাচ্চা কাচ্চাদেরকে পার্শ্ববর্তী কোনো বাসার ভিতরে দাওয়াত খেতে যখন নিয়ে যাই, ওই বাচ্চা কিন্তু এমনি খুব সুন্দর চলতে পারে, তাই তো বাবা তারে ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়েছে, দাদা তার হাত ছেড়ে দিয়েছে।
আপনারা দেখবেন আমাদের ছোট্ট বাচ্চা কাচ্চাদের
কিন্তু যখন পথ চলা শুরু করে, পথ চলতে দেখা যায় ধাপাস ধাপাস করে পড়ে যায়। এই বাচ্চা তো ভালো চলতে পারে, আজকে কেন ধাপাস ধাপাস করে পড়ে? যেই কারণে ওই পড়ে, তার ভিতরে সবচেয়ে বড় কারণ হলো রাস্তা দিয়ে যখন যায় তাকায় থাকে একদিকে আর পথ চলে হলো আর একদিকে। রাস্তা দিয়ে ভালো বাচ্চা চলতে পারে, কিন্তু এখন যাইতে ধাপাস ধাপাস করে পড়ে। বড় কারণ হলো যায় একদিকে তাকায় থাকে। এজন্য দাদা বাবা হাতটা ধইরা আর একটা থাপ্পড় লাগাই দিয়ে বলে, এই কোন দিকে যাস, কোন দিকে তাকাস? কথা বলেন না কেন? কোন দিকে যাস, কোন দিকে তাকাস? আমি আমার ছোট্ট নাতিরে থাপ্পড় দিয়ে ঠিক করে দিলাম, কোন দিকে যাস, কোন দিকে তাকাস, এজন্যই তো পড়ে গিয়ে হাতও ছিলে গেল। কিন্তু আমি বাবা দাদাও তো একদিকে যাইতেছি আর একদিকে তাকাইতেছি, আমার তো পদযাত্রা কবরের দিকে, আর তাকায় আছি গাড়ি বাড়ি চেয়ার পাওয়ারের দিকে। এ করেই তো ধাপাস ধাপাস করে আমার ঈমান আর আমল নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণেই আমার ঈমান আর আমল ক্ষতিগ্রস্ত হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি কবরের দিকে তাকায়াই যাইতাম, তাহলে আমার ঈমান আমল নষ্ট হওয়ার কোনো সুযোগ ছিল না। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে মনে রাখবেন, একজন কবি বড় চমৎকার বলে দিয়েছেন, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। এ পৃথিবীর মানুষ, এই যে সুন্দর তোমার সাজানো বাগান, এমনকি রব্বুল আলামিনের তৈরি করা এ সুন্দর গোধূলিটাও একদিন শেষ হয়ে যাবে। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পাহাড়ে ফাড়ে যায়েগি, জমি পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগে, আদালত বর খুদা হোগা।
সেদিকে যেতে চাই না।
সেদিকে যেতে চাই না।
কথা হলো একটা, এ পৃথিবীর প্রতিটি মানুষের পদযুগল কোন দিকে বলেন তো দেখি?
কথা হলো একটা, এই পৃথিবীর মানুষের বলেন কবরের সন্দেহ আছে নাকি?
কবরের দিকে। কোনো সন্দেহ আছে নাকি? মৃত্যুবরণ করতেই হবে।
মৃত্যুবরণ করতেই হবে।
তামাম পৃথিবীর ভিতরে মৃত্যুকে অস্বীকার করার মতো একজন মানুষও তামাম দুনিয়াতে নাই।
তামাম পৃথিবীর ভিতরে অস্বীকার করার দুনিয়াতে নাই।
মুসলমান, আল্লাহ কি বলেন?
মুসলমান আল্লাহ তোমরা যারা মৃত্যুবরণ করবে তোমাদেরকে ডেকে বলছি, মুমিন খবরদার, তুমি কিন্তু মৃত্যুবরণ করতে চাইলে আগে
তোমরা যারা মৃত্যুবরণ করবে তোমাদেরকেই ডেকে বলছি মুমিন, খবরদার, তুমি কিন্তু মৃত্যুবরণ করতে চাইলে আগে কমপ্লিট মুসলমান হয়ে কবরের পথে যাত্রা করো। কেন কেন?
যাত্রা করো। কেন কেন?
তাছাড়া কিন্তু তোমার ভয়ঙ্কর সমস্যা হয়ে যাবে।
তাছাড়া কিন্তু সমস্যা হয়ে যাবে।
একজন কবি বড় চমৎকার কথা বলে দিয়েছেন।
একজন কবি বড় চমৎকার কথা বলে দিয়েছেন,
কবি বলেন, আয়া সাহিবাদ্দাম বিলা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। এই কবির দুই কবিতাটা কিছু আমি বলেই আয়াতের সাথে আপনাদেরকে মিলিয়ে দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। বিশ মিনিট সময় লাগবে, দিতে পারবেন আপনারা আমাকে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে যেন বলার মতো তৌফিক দেন, আপনাদেরকে শোনা বুঝবার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, কবি কি বলেন, আল্লাহ কি বললেন, একেবারে সেম সেম। কবি বলতেছেন, এ দুনিয়ার অপরাধী, তোমরা নিরাশ হও না। অপরাধ তোমার যত বড়ই হোক, তার চাইতে রবের দয়া অনেক বেশি, অনেক বেশি। এ কারণে আল্লাহর দয়া থেকে নিরাশ হও না। অপরাধ করেছ, যেই মানের অপরাধ সেই মানের অনুশোচনা তোমার ভিতরে নিয়ে আসো। রবের কাছে ওই পরিমাণে কান্না করো, ওই পরিমাণে সারেন্ডার করো, ওই পরিমাণে মাপ চাও, ওই পরিমাণে নিজেকে মিটিয়ে দাও, তাহলে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবেন। সাথে সাথে কবি আর একটা জটিল কথা বললেন কি, ওয়ালা তারহালান্না বিলা উদ্দা। রব অনেক বড় দয়াবান, এই কথা চিন্তা করে কবরের পথে আবার পুঁজিবিহীন যাত্রা করো না। রব্বুল আলামিন অনেক বড় দয়াবান, সেই কথা চিন্তা করে কবরের পথে পুঁজিবিহীন যাত্রা করো না। কেন? ফাইন্নাত তারিক মাখুফুন মাখুফ, কবরের পথ বড় ডেয়ারিং, বড় সঙ্গীন, বড় ভয়ঙ্কর। এই পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে রব্বুল আলামিনের পক্ষ থেকে মোবাইল কোর্ট বসানো থাকে। এই পথের বাঁকে বাঁকে মোবাইল কোর্ট বসানো থাকে। তো বিষয়টাকে খুব সুন্দর করে বুঝবার জন্য একটা মিসাল দেই, তারপরে আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে বলছি। আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে বর্তমান সময়ের যুবকদের সবচাইতে বড় চয়েস হলো দুইটা জিনিস। একটা হলো আর ওয়ান ফাইভ হোন্ডা, আর একটা হলো আইফোন। কথা বলেন না কেন? যুবকদের কমন চয়েস না? বাংলাদেশের কত যুবক যে আইফোনের কারণে আত্মহত্যা করেছে, বাংলাদেশের কত যুবক যে আইফোনের কারণে মা বাবাকে মেরেছে আইফোনের কারণে। দুইটা জিনিস যুবকদের কাছে খুব চয়েস কমন, একটা হলো আর ওয়ান ফাইভ হোন্ডা, ওই যে শুয়ে থেকে চালায়, বুঝেন নাই, ওইটার ফ্যাশন নাকি বেশি। আর একটা হলো আইফোন। এখন ধরেন কোন এক যুবককে তার বাবায় যদি আর ওয়ান ফাইভ অথবা রয়্যাল টয়েল কি আসছে এখন নতুন, তিনশো না পাঁচশো সিসির হোন্ডা, ছয় লাখ টাকা না পাঁচ লাখ টাকা দাম, কিনলো একজন। বলেন তো দেখি, একজন যুবক যদি তার চয়েসফুল কোনো জিনিস পায়, সে সর্বপ্রথম ওইটা নিয়ে কি ঘরের ভিতরে থাকবে না কোনো জায়গায় বেড়াইতে যাবে? অবশ্যই সর্বপ্রথম চয়েস করে দুইটা জায়গা। একটা হলো যদি মামার বাড়ি, নানার বাড়ি, ওর বয়সের যদি ভাই বোন থাকে তাহলে মামার বাড়িতেই যাবে। আর যদি মামা দাদার না নানার বাড়িতে ওর বয়সের কেউ নাই তাহলে আর ওটা যায় যাবে না, তাহলে কোথায় যাবে? তাওই বাড়ি যাবে। যদি ওর বয়সের বিআই বিআইন থাকে, বিআই বিআইন তো আর সমস্যা নাই, কারণ সিরাজগঞ্জ এক আসনের লোক, ভোটে দাঁড়াইলে তো আপনারা দুই চারটা ভোট দিবেন নাকি? আমরা যদি দাঁড়াই দিবেন? সত্যি দিবেন ভোট? মাশাআল্লাহ, হিম্মত তো কম না। কিন্তু হুজুররা যখন ভোটে দাঁড়ায়, ওয়াজ মাহফিলে খুব হুজুরের ভক্ত, কিন্তু ভোটের বাক্সে অন্যদের ভক্ত। কথা বলেন না কেন? ভোটের বাক্সে অন্যদের প্রেম। ওয়াজ মাহফিলে হুজুর আপনার জন্য জান দিয়ে দেব, সমস্যা নাই, কিন্তু ভোটের বাক্সে হুজুরদেরকে দেখতে চায় না। এটা বাংলাদেশের মুসলমানদের ভয়ঙ্কর এক ব্যাধি, ভয়ঙ্কর এক ব্যাধি। এটা তো আপনাকে বলতেই হবে। যত বড় ফেরেশতাই আসুক, তার চাইতে এক সুত এক গুণে হলেও এদেশের ওলামায়ে কেরাম পিওর। কথা বলেন না কেন? এক গুণেও যদি হয়, একটা গুণ যদি হয়, তাও ওলামায়ে কেরাম পিওর। এরপরেও আপনারা পিওর খেতে চাবেন না তো। ওই যে কি জানি সংকেত ছিল, হানিফ সংকেত না কি কি সংকেত, ওই যে ওর ভিতরে যে বলে যে পচা ঘি খাইতে খাইতে অরিজিনাল ঘি দিছে আর নাকি পেট খারাপ হয়ে গেছে। অরিজিনাল ঘি নাকি একদিন দিয়েছে আর পেট খারাপ হয়েছে, পরের দিন ওরে ধরছে, মিয়া তুই খারাপ ঘি দিছিস। ও তখন বলছে এ পর্যন্ত তোমাকে খারাপ ঘি দিয়েছি, আজকেই অরিজিনালটা দিয়েছিলাম। মানে খারাপ খাইতে খাইতে অবস্থা এরকম হয়ে গেছে। আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। সত্যিকারে যদি কোনো ওলামায়ে কেরাম আমাদের সামনে দ্বীনের বার্তা নিয়ে আসে, শুধু ওয়াজ মাহফিলে না, আমরা ইনশাআল্লাহ বালট ব্যালট বক্সের ভিতরেও আলেমদের প্রতি আমরা আমাদের সমর্থনটাকে দিয়ে দেব।
রেডি হয়ে থাকে, রেডি হন, ইনশাআল্লাহ কেউ না কেউ আসবে ইনশাআল্লাহ। যেভাবে অবস্থা চেঞ্জ হচ্ছে তাতে মনে হচ্ছে আগামী দিন ইসলামের দিন তামাম দুনিয়াতেই, তামাম দুনিয়া একশো বছর পর পর পৃথিবীর পরিবেশ চেঞ্জ হয়, এটা আল্লাহ পাকের সিস্টেম। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা, রাত যতই অন্ধকার হোক সময়ের পরিবর্তনে একটা সময় সূর্য উদয় হবেই হবে। কথা বলেন না কেন? সূর্য উদয় হবেই হবে, অপেক্ষা করতে হবে শুধু সময় পর্যন্ত। দিনের আলো যতই আপনার রোদ পিঠ ফাটায়া দেখ, একটু ধৈর্য ধরেন, সময়ের পরিবর্তনে সূর্যের এই সূর্যের যৌবনের ভিতরেও ভাটা আসবে। আসে না, আসে না? মোহতারাম হাজরিন, একটু রেডি থাকেন, মনে মনে রেডি থাকেন। যদি সত্যিই কোনো আলেম আমাদের মাঝে আগামী দিনে আসে, আমরা অন্যদেরকে বহুবার দেখেছি বাহান্ন বছর পর্যন্ত, এক বছরের জন্য হলেও আমরা আলেমদেরকে আগামী দিনে দেখতে চাই। প্রয়োজনে ওয়ান টেস্টে দেখব, ওয়ান টেস্টে দেখবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, সেদিকে যেতে চাই না, আমি তো রাজনীতি করবে লেগে এখানে আসি নাই, আর রাজনীতি করলেও কোনো সমস্যা নাই, কারণ আমি কোরআন বলতে আসছি, কোরআনের রাজনীতি। কথা বলেন না কেন? আমি কোরআন বলতে আসছি, কোরআন শিখাইতে আসছি। কোরআন যে শিখবে অলরেডি তার ভিতরে রাজনীতি ঢুকেই যাবে, সমাজনীতি ঢুকেই যাবে, অর্থনীতি ঢুকেই যাবে, সব জানতে পারবে যদি সে কোরআন পড়ে। যাই হোক, সেদিকে যেতে চাই না। আমি বলতেছিলাম কোন কথা যেন মনে আছে কি? কি? হ্যাঁ, মাশাআল্লাহ। তো মনে করেন বিয়াই বাড়ি যাচ্ছে, ওর বয়সের বিয়াই বিয়াইন আছে, ও হুন্ডাটা যদি তাদেরকে দেখাইতে না পারলো তাহলে আর হুন্ডা কিনে লাভ কি? তো মনে করেন হুন্ডা নিয়ে রওনা করছে, নতুন গাড়ি, একেবারে কাপড় চুপড় সব একদম এক ড্রেস করছে, সব ম্যাচিং করে বেরোছে। হুন্ডার যে কালার, প্যান্টের সেই কালার, জামারও সেই কালার বের হয়েছে। কিন্তু বলেন তো দেখি, তার টার্গেট হলো তাওই বাড়ি, তাওই বাড়ি গন্তব্য পর্যন্ত সহি সালেম যাইতে চাইলে দুইটা কাগজ তার দরকার, একটা হলো ড্রাইভিং লাইসেন্স আর একটা হলো গাড়ির লাইসেন্স। ওর কাছে একটাও নাই। বের হয়েছে মাত্র ভাব নিয়ে, বিশ্ব রোডে ওঠা মাত্রই দেখে প্রথমেই পুলিশের মোবাইল কোর্ট। বলেন তো দেখি, এখন পুলিশ যখন সিগন্যাল দিবে জিজ্ঞেস করবে, হাতিল কাগজ, কাগজ দাও, গিভ মি কাগজ, কাগজ দাও। ও স্যার স্যার আমি মাত্র গাড়ি কিনছি স্যার। তখন কি বলবে? তাও বাড়ি যাওয়া দরকার নাই, থানার বাড়িতে যাও। আমরা প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করে আমাদের টার্গেট হলো আল্লাহর জান্নাতে যেতে চাই।
কথা বলেন, কথা বলেন। প্রত্যেকেই, সবাই, শুধু আমি না, আমার বাবা মা, আমার সন্তান, কিয়ামত পর্যন্ত আমার যত নসল আসবে আমি তো দোয়া করি, আল্লাহ আমার পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে বদ্দিনী, লাদিনী, উরিয়ানি, নগ্নতা, বেহায়াপনা, নির্লজ্জতা থেকে তুমি নিজের হাতে সেভ করে ঈমানের মালে মালামাল করে দিও, তাদেরকে জান্নাত হিসাবে কবুল করে নিও। আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে চাই, কিন্তু রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন, জান্নাতে যদি যেতে চাও তাহলে দুইটা পুঁজি নিয়ে কবরের দিকে আগাও। কয়টা পুঁজি? দুইটা পুঁজি।